আসসালামু আলাইকুম। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার মাধ্যমে ভূমি সংক্রান্ত যে অফিসগুলো আছে বা ভূমি সংক্রান্ত যে বিষয়গুলো আছে, প্রত্যেকটা বিষয়ে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হয়েছে, দুর্নীতির মূল উৎপাটন করা হয়েছে এবং কোথাও কোনো ধরনের অস্বচ্ছতা বা দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হচ্ছে না। এরপরও বর্তমানে ৮ শ্রেণীর জমি ক্রয় বিক্রয় করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। এই ৮ শ্রেণীর জমি যদি কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তিদ্বয় যদি নিজেদের ভিতরে ক্রয় বিক্রয় করে থাকে, সেক্ষেত্রে উভয়কেই ক্ষতিগ্রস্ত হতে হবে। শুধু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যতই স্বচ্ছতার নিয়ে আসুক না কেন বা যতই জবাবদিহিতা প্রতিষ্ঠা করুক না কেন, এরপরও যদি আমরা এই ৮ শ্রেণীর জমি ক্রয় বিক্রয়ের ভিতরে নিজেদেরকে নিয়োজিত রাখি বা ৮ শ্রেণীর জমি যদি ক্রয় বিক্রয়ের ভিতরে যদি আমরা নিজেদেরকে নিবদ্ধ রাখি, সেক্ষেত্রে আমরা কোনোভাবেই নিজেদেরকেও আমরা কোনোভাবেই দোষ থেকে মুক্ত অব্যাহতি দান করতে পারবো না, এমনকি পরবর্তী যে প্রজন্ম বা আমাদের ভবিষ্যৎ যে প্রজন্ম, তাদের জন্য আমরা সঠিক কোনো জমি রেখে যেতে পারবো না। এক্ষেত্রে বাংলাদেশে পূর্বে যে আইনগুলো ছিল ভূমি সেক্টরের বিষয়ে বা ভূমি সংক্রান্ত বিষয়ে যে আইনগুলো চালু ছিল, সে আইনগুলো কিন্তু সবসময় ভালো দিকটাকেই কিন্তু উৎসাহিত করেছে এবং সবসময় খারাপ দিকটাকে অনুৎসাহিত করেছে। এরপর আমরা জানি যে বিভিন্ন সময় বিগত যে সরকার ক্ষমতায় ছিল তাদের ভিতরে বিভিন্ন যে দুর্নীতিপরায়ণ ব্যক্তিরা ছিল, তাদের প্রভাবে এবং তাদের এক প্রকার একচ্ছত্র আধিপত্য বজায় রাখার জন্যই মূলত তারা আইনের সঠিক প্রয়োগ নিশ্চিত হতে দেয়নি। তবে বর্তমানে যে সরকার গঠিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, এখানে এ ধরনের কোনো দুর্নীতিপরায়ণ ব্যক্তি নেই এবং এ ধরনের কোনো ক্ষমতালোভী ব্যক্তিও নেই এবং এ ধরনের কোনো ক্ষমতার অপব্যবহার প্রয়োগ করার মাধ্যমে সাধারণ জনগণকে হয়রানি করবে বা সাধারণ জনগণকে তাদের জমি থেকে বিতাড়িত করবে বা সাধারণ জনগণকে তাদেরকে বিভিন্ন ধরনের হয়রানির মুখোমুখি করার পাশাপাশি তাদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করবে, এ ধরনের কোনো ব্যক্তি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে নাই। যার কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পরপরই আইনের সঠিক প্রয়োগ নিশ্চিত করা হচ্ছে এবং আইনের সঠিক প্রয়োগ হওয়ার পাশাপাশি এখন থেকে ভূমি সংক্রান্ত যে বিষয়গুলো আছে, ভূমি সংক্রান্ত বিষয়ে স্বচ্ছতা, জবাবদিহিতা চলে এসেছে। তবে অবশ্যই আপনারা এই ৮ শ্রেণীর জমি ক্রয় বিক্রয় থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে, তা না হলে কিন্তু পরবর্তীতে ঠকতে হবে। ১ নম্বরে সরকারের কোনো খাস জমি, যদি আপনি এমন কোনো ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করেন আর দেখেন যে সেই ব্যক্তির ভিতরে তিনি যতটুকু জমি বিক্রয় করছে সেই জমির ভিতরে সম্পূর্ণ ব্যক্তি মালিকানাধীন জমি এবং তেনার জমির মধ্যে কোনো ধরনের খাস জমি অন্তর্ভুক্ত নাই, তাহলে আপনি নিশ্চিন্তে ওই জমি ক্রয় করবেন এবং ভবিষ্যৎ প্রজন্ম আপনার ওই জমিনে কোনো ধরনের সমস্যার মুখোমুখি হতে হবে না। তবে আপনি যদি দেখে থাকেন যে এই জমির ভিতরে সরকারি খাস জমি আছে, কেননা সরকারি খাস জমি সরকারের পক্ষ থেকে শুধুমাত্র ভূমিহীনদের জন্য ৯৯ বছরের জন্য বন্দোবস্ত প্রদান করা হয় এবং সেটা শুধুমাত্র ভোগ দখলের অধিকার প্রদান করা হয়। খাস জমি কোনোভাবেই বিক্রয়ের যোগ্য নহে বা খাস জমি কেউ চাইলে বিক্রয় করতে পারবে না। যে ব্যক্তি বিক্রয় করবে সে ব্যক্তিও নিজে দোষী সাব্যস্ত হবে, আবার যে ব্যক্তি ক্রয় করবে সে ব্যক্তি নিজেও দোষী সাব্যস্ত হবে।
এক্ষেত্রে এমনকি আপনি চাইলেও ওই জমি যদি ক্রয় করেন তাহলে পরবর্তীতে যে কোনো সময় আপনার ওই খাস জমি ছেড়ে দিতে হবে, কারণ এটা সরকারি জমি, সরকার চাইলেই যে কাউকে ওটা বন্দোবস্ত প্রদান করতে পারে। আবার সরকারের পক্ষ থেকে জেলা প্রশাসক চাইলেই ওই জমি আবার নিজের কাছে রিটার্ন নিয়ে নিতে পারে। এজন্য আপনি যদি নিশ্চিন্তে নির্বিঘ্নে একটি জমি চিরদিনের জন্য ভোগ দখলে রাখতে চান বা চিরস্থায়ীভাবে নিজের কর্তৃত্বে রাখতে চান, সেক্ষেত্রে অবশ্যই খাস জমি কোনোভাবেই ক্রয় করা যাবে না এবং খাস জমি ক্রয় করা থেকে নিজেকে বিরত রাখতে হবে। দ্বিতীয় পর্যায়ে যে জমি ক্রয় বিক্রয় করা যাবে না সেটি হচ্ছে অর্পিত সম্পত্তি। সাধারণত 1947 সাল যে দেশ বিভক্ত হয়েছিল ওই সময়, এছাড়া 1965-66 সালের দিকে যখন ভারত পাকিস্তান যুদ্ধ অনুষ্ঠিত হয়, এছাড়া 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধ অনুষ্ঠিত হয়, এই সময়গুলোতে অনেক হিন্দু ভাই বোনেরা বা বিহারিরা তারা এই দেশ ছেড়ে কেউ ভারতে পাড়ি জমান, কেউ পাকিস্তানে পাড়ি জমান। তাদের এই যে রেখে যাওয়া যে পরিত্যক্ত সম্পত্তি, যেটা ভেস্টেড প্রপার্টি বলা হয় বা এনিমি প্রপার্টি বলা হতো আগে, এখন উভয়কেই ভেস্টেড প্রপার্টি বা পরিত্যক্ত সম্পত্তি নামে অভিহিত করা হচ্ছে। এখন এই সম্পত্তি রাতারাতি অনেক ব্যক্তি আছে তারা রাতারাতি দখল করে নেয় এবং দখল করে নেওয়ার মাধ্যমে একটি ফলস দলিল বা জাল দলিল তৈরি করার মাধ্যমে তারা বলে যে অমুক ব্যক্তি তাদের কাছে এই জমিটি বিক্রয় করে দিয়ে গিয়েছে, এবং তারা এলাকাবাসীর কাছে ওই দলিল দেখানোর মাধ্যমে ওই জমি তারা ভোগ দখল করতে থাকে। এমনকি পরবর্তীতে যখন এলাকায় রেকর্ড আসে ওই সময় রেকর্ড কারিগণকে প্রভাবিত করে বা রেকর্ড কারিগণকে ঘুষ উৎকোচ দেওয়ার মাধ্যমে তাদের দ্বারা ওনারা অবৈধভাবে বা সঠিকভাবে ওই রেকর্ড ওই জমি নিজেদের নামে রেকর্ড করে নেয়। এভাবে যদি কোনো ব্যক্তি নিজের নামে রেকর্ড করে নেয় এবং জাল দলিল বা ফলস দলিল তৈরি করার মাধ্যমে কোনো অর্পিত সম্পত্তি যদি নিজের নামে করেও নেয়, তাহলে সেই জমি এখন যদি বিক্রয় করতে চায় তাহলে ওই জমি ক্রয় করা থেকে নিজেকে বিরত রাখতে হবে। কেননা অর্পিত সম্পত্তি কোনোভাবেই ক্রয় করা যাবে না। আর যেহেতু এখন সঠিক আইনের প্রয়োগ শুরু হয়েছে, এখন থেকে ওই হিন্দু ভাইয়েরা বা ওই বিহারিরা তারা যদি ফিরে আসে বা তাদের কোনো উত্তরাধিকারী এসে যদি দেখে যে তাদের সম্পত্তি ছিল তারা বিক্রয় করেনি, সেই সম্পত্তি অন্য আরেকজন ব্যক্তি অবৈধভাবে দখল করে নিয়েছে বা তিনার নামে রেকর্ড করে নিয়েছে, তাহলে এখন তারা চাইলেই যদি কোর্টে মামলা প্রদান করে এবং তাদের মালিকানা সঠিক প্রমাণগুলো যদি তারা দেখাতে পারে, সেক্ষেত্রে আপনি ওই জমি কোনোভাবেই নিজের কাছে টিকিয়ে রাখতে পারবেন না। অর্থাৎ জমির প্রকৃত মালিক বা তাদের ওয়ারিশ হিসেবে যারা এখন আসছে তাদের কাছে ওই জমি ছেড়ে দিতে হবে। যার কারণে অবশ্যই অর্পিত সম্পত্তি বা পরিত্যক্ত সম্পত্তি ক্রয় বিক্রয় করা থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। তৃতীয় পর্যায়ে যে জমি ক্রয় বিক্রয় করা যাবে না সেটা হচ্ছে সরকারি কোনো সংস্থার জমি। আমরা জানি যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে আছে সরকারি বিভিন্ন সংস্থার জমি, যেমন পানি উন্নয়ন বোর্ডের জমি আছে, বন বিভাগের জমি আছে, চা বাগানের জমি আছে। এছাড়া আপনার যে এলজিডি যেটা বা আমরা যেমন সরকারি যে সড়ক আছে, সড়কের দুই পাশে যে সরকারি বিভিন্ন সংস্থার জমি আছে, এই সরকারি জমি আছে, তারপরে আপনার রেল অধিদপ্তরের পাশে যে সরকারি জমি আছে, এই জমিগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন প্রতারক চক্ররা ওনারা রাতারাতি দখল করে নেয়। এমনকি ওনাদের জমির পাশে যদি জমি হয়ে থাকে সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আইল কাটতে কাটতে ওনারা এই সরকারের জমি বা সরকারের এই যে বিভিন্ন যে সংস্থার যে জমিগুলো আছে এই জমি কিছুটা নিজেদের জমির ভিতরে বাড়িয়ে নেয় এভাবে তাদের জমির এরিয়া বা পরিধি তারা কিন্তু ঠিকই বাড়িয়ে ফেলে এবং পরবর্তীতে যখন রেকর্ড আসে সে সময় রেকর্ড কারিগণকে ওই ঘুষ উৎকোচ প্রদানের মাধ্যমে বা তাদেরকে প্রভাবিত করে ওই জমি নিজেদের নামে রেকর্ড করে নেয়। এরকম যদি হয়ে থাকে সেক্ষেত্রে বর্তমানে যদি ওই জমি কেউ বিক্রয় করতে চায় তাহলে কোনোভাবেই ওনার কাছ থেকে ওই জমি ক্রয় করা যাবে না। কেননা ওনার ব্যক্তি মালিকানাধীন জমি যতটুকু আছে সেই পরিমাণ জমি ক্রয় করা যাবে, তাহলে সারা জীবনের জন্য নিশ্চিত থাকা যাবে, মালিকানা নিয়ে কোনো চিন্তা করা লাগবে না। কিন্তু যখনই আপনি ওনার ভিতরে যদি ব্যক্তি মালিকানা জমি ছাড়াও যদি সরকারি সংস্থার জমি বেশি থেকে যায় আর সেই জমি যদি আপনি ক্রয় করেন, সেক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনি ওই জমি টিকিয়ে রাখতে পারবেন না। এমনকি পরবর্তীতে আপনাকে এ ধরনের জমি ক্রয়ের জন্য মামলার মুখোমুখি হতে হবে এবং আপনাকে শাস্তি প্রদান করা হবে। তার জন্য আপনি কোনোভাবেই কিন্তু সরকারি সংস্থার জমি আছে বা মালিকানা ধারাবাহিকতার সাথে খুব একটা মিল পাচ্ছেন না এরকম কোনো সন্দিহান কোনো জমি বা সন্দেহযুক্ত জমি হলে আপনি আর ক্রয় করবেন না। চতুর্থ পর্যায়ে বন্টননামা বা বাটোয়ারা নেই এমন ওয়ারিশদের কাছ থেকে কোনোভাবে ওই জমি ক্রয় করা যাবে না বা ওই জমি ক্রয় বিক্রয় করা নিষিদ্ধ। অর্থাৎ এখন থেকে আপনি যদি ওয়ারিশ সূত্রে কোনো ব্যক্তি জমির মালিকানা পেয়েছে এমন কোনো ব্যক্তি থেকে জমি ক্রয় করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আগে আপনাকে চেয়ে নিতে হবে যে আপনাদের ভিতরে কোনো বন্টননামা বা বাটোয়ারা দলিল আছে কিনা। যদি বন্টননামা বা বাটোয়ারা দলিল না থাকে সেক্ষেত্রে কোনোভাবেই ওই জমি ক্রয় করা যাবে না। কেননা এই জমি ক্রয় করলে আপনি কিন্তু আপনাকে যেখানে দখল দেওয়া হবে বা যে দাগ থেকে আপনি জমি ক্রয় করতে চাচ্ছেন সেই এক দাগে ওই ব্যক্তি কোনোভাবেই আপনাকে সম্পূর্ণ জমি দখল দিতে পারবে না। বিভিন্ন জায়গাতে তারা ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পাবে এবং সেই সেই জায়গার উল্লেখ করার মাধ্যমে, রেফারেন্স দেওয়ার মাধ্যমে আপনার একটি দলিল তৈরি করে দেবে। যার কারণে আপনি যদি সঠিকভাবে এক দাগ থেকে জমি ক্রয় করতে চান এবং এক দাগে চিরস্থায়ীভাবে ভোগ দখলে রাখতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটি বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিল দেখার মাধ্যমেই কেবল ওয়ারিশান সম্পত্তি ক্রয় করতে হবে। আর এখন থেকে বন্টননামা বা বাটোয়ারা দলিল ছাড়া কোনোভাবেই জমি আর ক্রয় বিক্রয় করা যাবে না যারা ওয়ারিশ সূত্রে মালিকানা পেয়েছে, এটা অবশ্যই মনে রাখতে হবে। পঞ্চম পর্যায়ে যে জমি ক্রয় বিক্রয় করা যাবে না সেটি হচ্ছে ভবিষ্যতে সরকারের অধিগ্রহণের সম্ভাবনা আছে বা সরকার অধিগ্রহণ করেছিল এমন জমি। অনেক সময় দেখা যায় যে সরকার বিভিন্ন প্রকল্প পরিচালনার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন জমিগুলো অধিগ্রহণ করে থাকে, পরে যখন সেই প্রকল্প শেষ হয়ে যায় ওই সময় ওনারা ওই জমি পরিত্যক্ত অবস্থায় রেখে চলে যায়। কিন্তু অধিগ্রহণ করা জমি বা কিন্তু যে জমি অধিগ্রহণ করা হয়েছিল সেই জমি পরবর্তীতে ব্যক্তি মালিকানার ভিতরে বন্টন করে দেওয়া বা ব্যক্তি মালিকদের কাছে আবার ফিরিয়ে দেওয়া, এ ধরনের কোনো কার্যক্রম বা এ ধরনের আইন এখনো কোনো চালু হয়নি। যার কারণে যখন অধিগ্রহণ করা হয়ে যায় সেই অধিগ্রহণ করা জমি যদি পরিত্যক্ত অবস্থায় থাকে, অনেক সময় দেখা যায় যে পূর্বের মালিক বা পূর্বের মালিকদের কোনো ওয়ারিশগুলো তারা আবার ওই জমি ফের দখল করে নেয় এবং দখল করে নিয়ে তারা রাতারাতি ওই জমির মালিক তৈরি হয়ে যায় এবং মালিকানা সত্ত্ব প্রতিষ্ঠা করার বা প্রতিষ্ঠা করার মাধ্যমে তারা বলে যে এই জমি এখন তাদের এবং তারা তাদের প্রয়োজনে এই জমি বিক্রয় করতে চায়।
এক্ষেত্রে মনে রাখবেন যে অধিগ্রহণ হয়েছিল এমন কোনো জমি কোনোভাবেই ক্রয় করা যাবে না, এমনকি ভবিষ্যতে অধিগ্রহণ হওয়ার সম্ভাবনা আছে এমন জমি ক্রয় করা থেকেও নিজেদেরকে বিরত রাখতে হবে। কারণ আপনি যদি মনে করেন যে এই জমি সরকার অধিগ্রহণ করার সম্ভাবনা আছে, অথবা আপনি নিকটস্থ ভূমি অফিস আছে, জেলা যে ভূমি অফিস আছে সেখানে খোঁজখবর নিয়ে দেখবেন যে এই জায়গায় এই অঞ্চলে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের প্রকল্প পরিচালনা কোনো উদ্যোগ আছে কিনা বা ভবিষ্যতে অধিগ্রহণ হতে পারে কিনা, এ ধরনের কোনো কিছু যদি থেকে থাকে আপনি যাচাই করে দেখবেন। যদি যাচাই করে দেখেন যে না সমস্যা নেই, তাহলে ক্রয় করতে পারবেন। আর যদি দেখেন যে অধিগ্রহণের সমস্যা আছে বা সম্ভাবনা আছে, সেক্ষেত্রে ওই জমি ক্রয় করা থেকে নিজেকে বিরত রাখতে হবে। ষষ্ঠ পর্যায়ে যে জমি ক্রয় বিক্রয় করা যাবে না সেটি হচ্ছে যাতায়াতের রাস্তা নেই এমন জমি কোনোভাবেই ক্রয় করা যাবে না। অর্থাৎ আপনি বাড়ি করতে চাচ্ছেন এবং বাড়ি করার জন্য আপনি একটি সুন্দর একটা জমি আপনি ক্রয় করতে চাচ্ছেন, কিন্তু এমন একটি জমি ক্রয় করতে চাচ্ছেন যে জমিতে যাতায়াতের জন্য আপনার কোনো সরকারি রাস্তা নেই, ব্যক্তি মালিকানা জমির উপর দিয়ে আপনাকে যাতায়াত করতে হবে। এ ধরনের জমি কখনো কিন্তু ক্রয় করবেন না। কেননা আজকে তার সাথে আপনার মিল আছে, আজকে তার সাথে আপনার মহব্বত আছে, আজকে তার সাথে একটা ভালো সম্পর্ক আছে, কিন্তু এমন একটা সময় আসবে তার সাথে যখন তিক্ততার সম্পর্ক তৈরি হবে, সে সময় কিন্তু আপনি চাইলেই ওই ব্যক্তি যদি আপনার রাস্তা প্রদান না করে তাহলে আপনি কারো সাহায্যে বা সহায়তার মাধ্যমে আপনি রাস্তা পাবেন না। এমনিতে হয়তো আপনার পায়ে হাঁটার জন্য 2 ফিট 3 ফিট রাস্তা ছেড়ে দেবে, কিন্তু আপনার গাড়ি নিয়ে যাওয়ার জন্য 10 ফুট 12 ফুট বা 14 ফুট 15 ফুট রাস্তা কখনো কোনো ব্যক্তি দেবে না। যার কারণে যাতায়াতের রাস্তা নেই বা সরকারি রাস্তার সাথে সম্পর্কযুক্ত নেই এমন কোনো জমি আপনি অবশ্যই বাসা বাড়ি করার জন্য বা বাড়ি করার জন্য কিনবেন না। সপ্তম পর্যায়ে যে জমি ক্রয় বিক্রয় থেকে বিরত থাকতে হবে বা ক্রয় বিক্রয় নিষিদ্ধ, সেটা হচ্ছে মামলা চলমান আছে এমন জমি। আপনি দেখছেন যে যে জমিটা আপনি ক্রয় করতে চাচ্ছেন সেই জমিতে মামলা চলমান আছে, এরপরও আপনি যদি ওই জমি ক্রয় করেন তাহলে আপনাকে পরবর্তীতে ঠকতে হবে, কেননা মামলার রায় কোন দিকে যাবে এটা তো আপনার জানা নেই। যার কারণে মামলা চলমান আছে এমন কোনো জমি কোনোভাবে ক্রয় করা যাবে না। এমনকি যদি কোনো ব্যক্তি বিক্রয় করতে চায় সেক্ষেত্রে তাকেও বিক্রয় করা থেকে অনুৎসাহিত করতে হবে এবং তাকেও নিষেধাজ্ঞা দিতে হবে যে আপনি মামলা চলমান অবস্থায় কোনোভাবে এই জমি বিক্রয় করতে পারেন না, মামলা আগে নিষ্পত্তি হবে তারপরে এই জমি ক্রয় বিক্রয় করা যাবে। অষ্টম পর্যায়ে যে জমি ক্রয় বিক্রয় করা যাবে না সেটি হচ্ছে দখলবিহীন কোনো জমি। অর্থাৎ একজন ব্যক্তি জমির প্রকৃত মালিক, তার মালিকানা সকল ডকুমেন্টস আছে, সে যদি ক্রয় সূত্রে মালিক হয়ে থাকে তার দলিল আছে, সে যদি উত্তরাধিকার সূত্রে মালিকানা পেয়ে থাকে তাহলে ওয়ারিশান সনদ আছে, সমস্ত ডকুমেন্টস আছে, সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানও তাদের সম্পত্তি আছে, কিন্তু ওই জমিটি তার দখলে নেই। এরকম জমি কিন্তু আপনি কোনোভাবেই ক্রয় করবেন না, এমনকি জমি বিক্রয় করা যাবে না। কেননা যে ব্যক্তির কাছে ওই জমি দখল রয়েছে তিনি কোনো না কোনো শক্তি বলে অবশ্যই ওই জমি দখল করে রয়েছে। যদি তার দখলের প্রমাণ সঠিক থেকে থাকে তাহলে আপনি যদি এই জমি এই ব্যক্তি থেকে ক্রয় করেন তাহলে পরবর্তীতে আপনি যখন দখল নিতে যাবেন তখন কিন্তু ওই জমির দখল আপনি আর খুঁজে পাবেন না। যার কারণে যে ব্যক্তির কাছে জমি দখল রয়েছে সে যদি অবৈধভাবেও দখল করে থাকে তাহলে আপনি যার কাছ থেকে জমি ক্রয় করতে চাচ্ছেন তাকে আগে দখল পুনরুদ্ধার করতে বলবেন বা দখল আগে মুক্ত করতে বলবেন। যদি দখল মুক্ত করতে পারে সেই ব্যক্তি, তবে পরবর্তীতে তার কাছে জমি যদি ক্রয় করেন সেক্ষেত্রে পরবর্তীতে আপনার কোনো সমস্যা হবে না এবং আপনার পরবর্তী ওয়ারিসদেরও কোনো ধরনের সমস্যা হবে না। কিন্তু দখল নেই বা জমির মালিকানা সকল ডকুমেন্টস ঠিক আছে কিন্তু জমিটি বেদখল অবস্থায় রয়েছে, কোনোভাবে ওই জমি ক্রয় করা যাবে না, এমনকি ওই জমি ক্রয় বিক্রয় সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো, আইনের সঠিক প্রয়োগ নিশ্চিত করা হলো। যদি আপনি এই ৮ শ্রেণীর জমি ক্রয় বিক্রয়ের ভিতরে থাকেন বা ৮ শ্রেণীর জমি ক্রয় বিক্রয় করেন, সেক্ষেত্রে আপনাকে বিপদে পড়তে হবে এবং আপনাকে এই বিপদ মুক্ত কোনোভাবে বর্তমান আইন চালু রাখার মাধ্যমে, বর্তমান আইনের সঠিক প্রয়োগের মাধ্যমেও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও কিন্তু কোনোভাবে আপনাকে এই বিপদ থেকে মুক্ত করতে পারবে না। কেননা আইনের সঠিক প্রয়োগ নিশ্চিত হলেও এই ৮ শ্রেণীর জমি ক্রয় বিক্রয় করা থেকে সম্পূর্ণ অনুৎসাহিত করা আছে, যার কারণে কোনোভাবে আমরা সচেতন ব্যক্তি হিসেবে এই ৮ শ্রেণীর জমি ক্রয় বিক্রয়ের ভিতরে থাকবো না এবং কোনোভাবে আমরা ৮ শ্রেণীর জমি ক্রয় বিক্রয় করবো না, সেই ৮ শ্রেণীর জমি ক্রয় বিক্রয় থেকে নিজেদেরকে বিরত রাখবো।